ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর নিয়ন্ত্রণ রেখায় আর্টিলারি হামলা চালিয়েছে পাকিস্তান। এতে 10 জন নিহত হয়েছে বলে জানা গেছে। তবে হতাহতরা সামরিক নাকি বেসামরিক সে বিষয়ে কিছুই জানা যায়নি। আজ বুধবার 7 মে এ হামলা ঘটনা ঘটেছে। এর আগে গতকাল মঙ্গলবার 6 মে মধ্যরাতে পেহেলগাম হামলার জেরে ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের 9টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে পাকিস্তানের অন্তত 8 জন নিহত এবং 35 জন আহত হয়েছে বলে জানা যায়। ভারতীয় সেনাবাহিনী তাদের এক্সে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকার ডিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের 2টি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এই হামলার জবাবে পাকিস্তানের পক্ষ থেকে 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে 3টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি Su-13 ও অন্যটি MiG-29 যুদ্ধবিমান। Su-13 ও MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি।